আজকে আপনাদের সামনে দুইটা নিখোঁজ সংবাদ লইয়া আইছি। প্রথম একটা দেখাইলে আপনাদের, ওই যে মেসাব দেখরা তালেবা মাদ্রাসার ছাত্র, তাই নিখোঁজ হয়েছেন। আমার কিনারও যেন বুয়াত আছেন, তাই নইলা ও ছাত্রর বাবা। আপনার ছেলে কতদিন থেকে নিখোঁজ?
আমার ছেলে নিখোঁজ গত সোমবারে বিকাল 12টার পরের থেকে বাইর হইছে, মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিস, মাদ্রাসাত যাইতে বলিয়া।
কোন মাদ্রাসা পড়ে?
করিমগঞ্জ ফকিরবাজার আহমদিয়া মাদ্রাসা। এখন পর্যন্ত মাদ্রাসাত গেছেও না, গুড়িয়া বাড়িতেও গেছে না, আর কোনো ফোনেও কোনো কন্ট্যাক্ট আর পাইয়ার না। তার সব আত্মীয় স্বজন খেস কুটুম যত আসলা সব জায়গাত খবর লইছি।
আত্মীয় স্বজনের কাছে খবর লইছিলেন?
তার বন্ধু বান্ধব যারা আসলা, ছাত্র ক্লাসমেট যারা, সেও কোনো খবর তারে হইতে পাইছে না, সেও দেখছে বলিয়া কয়।
এ মোবাইল ইউজ করেনি?
জি না, মোবাইল ইউজ করে না।
আচ্ছা, তার লগে লাস্ট মানে যোগাযোগ কবে হয়েছে?
আর যোগাযোগ হয়েছে না, ও দিন জাস্ট পার হইয়া গেছে, আয়ের পর থেকে কোনো যোগাযোগ হয়েছে না।
বাড়িতে কি গেছে নি মাদ্রাসা যাওয়ার লাগে?
বাড়ির থেকে মাদ্রাসাত যাওয়ার লাগি রওনা দিছে, মাদ্রাসাত পৌঁছিছে না,
আর মাদ্রাসা পৌঁছিছে না, এখন পর্যন্ত কোনো খবর নাই।
এখন পর্যন্ত কোনো খবর নাই।
দিন কয়টা হয়েছে?
দিন আজকে হয়ে গেছে 6 দিন,
6 দিন। 6 দিন কিয়া ও ছাত্রর কোনো খবর নাই। ও আপনারা ফটো দেখতে পাইতরা, পড়াত খুব বালা, পুরা হাফিজ সাব নি, দেওরা দিতরা, দেওরা দিতরা পুরা হাফিজ সাব, বুঝছেন নি?
পুরা হাবিচা দেরা দিতরা বর্তমানে।
তো আমি তান গার্জেনের কাছ থেকে আগে জানছি আর কি, আমরা হয়তো ভাবছিলাম যে ফোড়া ডরাইয়া মানে কোনো দিকে বাগি গেছেন বা হরি গেছেন।
জি না।
তো তাই যেন কইছেন মানে ফোড়াত খুব বেশি মনোযোগ, এইটা মানে কোনো অবস্থায় সম্ভব না যে ফোড়া ডরাইয়া কোনো আনো গেছেন কি। তো নিশ্চয় কোনো কারণে যদি কোনো জায়গাত হয়তো কোনো সময় ইলা হয়, মানুষের ব্রেনও সমস্যা আই যায়, বা কোনো সময় ওই যে উফরিও লাগি যায়, ইলা অনেক সময় ঘটনা ঘটি যায়। তখন ইলা কোনো ঘটনা ঘটিয়া যদি কোনো দিকে মানুষটা যায় গিয়া বা খেরর আশ্রয়ে থাকে বর্তমানে, তে আপনারা দয়া করিয়া নিচে দেওয়া স্ক্রিনে একটা নম্বর থাকবো তান বাবার, ও নম্বরে যোগাযোগ করবা। আর বিশেষ করে barak kantha সবর তো নম্বর আপনাদের কাছে আছে, আপনারা আমরার লগে যোগাযোগ করবা। যদি আপনারা ই মেসাবরে পান তাহলে barak kantha অফিসে আনিয়ে এনে সমঝাই দেন, barak kantha র পক্ষ থেকে আপনাদের পুরস্কৃত করা হইব। এটা হইলা প্রথম মিসিং কেস। তো আপনাদের আরেকটা দেখা যায়, ইবা হইলা মুম্বাইতে কিয়া মিসিং গেছেন, তান বাড়ি হইল নোয়াগাঁও আমবাড়ি। বহুত দিন, কয়দিন হয়েছে?
আজ 9 দিন হইয়া আসছে।
আজ 9 দিন হইয়া আসছে, কোনো খবর নাই। তো ভিডিওটা বিশেষ করিয়া মুম্বাইত যে বাইনগুলো থাকেন আপনার তোর কইয়ার আপনারা ভিডিওটা বিশেষ করে দেখবা।
তাই
আর ভিডিওটা আপনার তোর যত ফ্রেন্ড সকল আছেন মুম্বাইত, আপনার তো ফ্রেন্ড সকলের কাছে ভিডিওটা শেয়ার করবা, যাতে আমার এই বাইরে তাড়াতাড়ি সন্ধান পাওয়া যায়।
মুম্বাইত তাইন এক হোটেলও কামো আসলা, হোটেল থাকি রাত্রে তাইন বারোইয়া গেছেন গিয়া, তানোর পুরা ব্রেইনের সমস্যা হয়েছে।
আচ্ছা,
মালিকে দুই একবার ডাক্তার দেখাইছে, ডাক্তার দেখাই তাদের রুমও রাখা হয়েছে। পরে তাই রুম থেকে গাইব হয়ে গেছেন। পরে মালিকে বা অন থেকে হুজাই থেকে মানুষ গেছেন, তানোর বাড়ির থেকে মানুষ গেছেন গিয়া পুরা মুম্বাই তুকাইতরা, তুকাইয়া আর পাইতরা না, না পাইয়া আমরা দ্বারস্থ হয়েছেন।
ঠিক আছে। বিশেষ করে এই ধরনের ব্রেনের সমস্যা আইলে এরা বেশি স্টেশনের দ্বারস্থ হয়। তো আপনারা যারা যাতায়াত করেন, ট্রেনে যাওয়া বা করেন, একটু খেয়াল রাখবা, স্টেশনে যদি এরকম কোনো মানুষ চকুত পড়ে, তাইলে আপনারা এই নিচে দেওয়া একটা নম্বর দেখবা, নম্বরে যোগাযোগ করবা। আর বিশেষ করিয়া সওয়াবর উদ্দেশ্যে, এটা একটা সদকার সওয়াব পাইবা আপনারা, সওয়াবর উদ্দেশ্যে ভিডিওটা বেশি করি শেয়ার করবা। কারণ এটা যারার মানে বাড়ির আত্মীয় স্বজনের মধ্যে থাকি কেউ নিখোঁজ হয়, তারা মনের মাঝে কী পরিমাণ সদমা যায়, এটা আপনারা অনুভব করতা পারবা। কারণ একজন আপন মানুষ হঠাৎ নিখোঁজ হয়ে গেছে, কই গেল, কি কোন অবস্থায় আছে, কিলা আছে, বহুত ধরনের টেনশন থাকে পরিবারের মানুষের।
ই ছেলেটার বাবা নাই, খালি মা ঘরো।
এই ছেলেটার বাবা নাই, তো আমরার কাছে ফোন আইছে, মায়ে বাড়িত খুব বেশি কান্নাকাটি করতা। তো তার কারণে আপনারা যদি আমরা আজকে এই ছোটো ভাইরে বার করিয়া তার মার কুলো দিতাম পারি, তার মায় আমরার লাগি দোয়া করবা, তারও একটা দোয়া আমরা পাইমু। আর আল্লায় তো তান গেছে তো কিচ্ছুর অভাব নাই, আমরারে আল্লায় তো এমনিও পুরস্কৃত করবা। যার কারণে সওয়াবর উদ্দেশ্যে আপনারা ভিডিওটা শেয়ার করেন। অনেক সময় অনেক ফালতু ভিডিও তো আমরা শেয়ার করি, মনোরঞ্জনের ভিডিও শেয়ার করি, বিভিন্ন ধরনের ভিডিও আমরা শেয়ার করি, যেটা তেমন একটা প্রয়োজন নাই। আর এটা কিন্তু খুব জরুরি ভিডিও, কেউ বিশেষ করি ভিডিওটা এড়িয়ে যাইবা না, ভিডিওটা শেয়ার করবা। আর ই ভাইয়াইন্তরে পাইতে গিয়া যতখান সহযোগিতা লাগে সহযোগিতা করবা। আর ই যে মেসাব ভাইরে দেখাইছি, মেসাব ভাইর বাবার কন্ট্যাক্ট নম্বর থাকবো, যোগাযোগ করবা। ই ভাই মুম্বাইত যেইন থাকইন, তানর কন্ট্যাক্ট নম্বর থাকবো, ফোন নম্বরে ফোন করি হেনর খবর কইতা পারবা। তো আপনাদের কাছে অনুরোধ, দুইটা দুঃখজনক বিষয়, দুঃখজনক ঘটনা আপনারা শেয়ার করিয়া সহযোগিতা করইন। ধন্যবাদ।